মাথা জামাই বললে খুব দ্রুত একটা মানুষ একটা চিত্র তৈরি করে নিতে পারে ভালোবাসে নাটকটা ভালোবাসে অনেক আগে থেকেই করে যাচ্ছি তো গল্প ভালো লাগে আর ব্যাপার হচ্ছে যে এই দর্শক ভালোবাসে তো আমাকে এখন পর্যন্ত সকল দর্শক প্রতিদিন না এসপি কোনো রয়ে গেছে আর অপেক্ষা

তাই এই ঘটনাগুলো আমরা ঠেকাতে নি আমরা চেষ্টা করেছি আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করেছি কিন্তু এটা ঠেকানো যায়নি ঠেকানো যায়নি তার কারণ হচ্ছে ওই যে ভিউ আমরা তো একটা ভিউয়ের জগতে ঢুকে গেছি যেটাকে একদম অস্বীকার করা যাচ্ছে না আর আমার কাছে মনে হয় অস্বীকার করার প্রয়োজনও নেই কিন্তু সেখানে আমাদের একটা দায় আছে আমাদের সেই দায়টা হচ্ছে এটা যে আমার নাটক দর্শক দেখতে আমি তেমন করেই গল্প কেন বানাবো যে আমার নাটক আমার দর্শকদের দেখব কিন্তু আমি আমার সত্তাকে বিসর্জন দিয়ে না কোনো অঙ্গ হয়ে না কারণ আমি তো আসলে ওয়ান্ট তা একটা লোক এই কথাটা আমি প্রায় বলি যে একটা লোক দীর্ঘকাল গুড় খেয়ে এসে গুড় কেন আমি বললাম যে লোক তো গুড় খায় ওদেরকে গুড় খাওয়া আর আমি বলবো যে সেটা ওই একজন প্রযোজক বলতে পারেন বা অন্যরা বলতে পারেন কিন্তু একজন নির্মাতা বলবেন যে না লোক গুরু খাই কিন্তু আমি তাকে গুরের সন্দেশ খাওয়া খাওয়ার পরে বলে আরে এটা তো খাই এটা তো শিল্পীর সেই রায়টা আছে এখন এই জায়গায় নামের ক্ষেত্রে যেটা হচ্ছে যে অদ্ভুত অদ্ভুত নাম কিন্তু আমি আমি যেইটা আসলে পছন্দ করি সেটা হচ্ছে যে ভেতরের গল্পটা লিস্ট ঠিকঠাক না মাথা গরম জামাই একটা নাম হতেই পারে এর মধ্যে খারাপ কিছু না ঠিক না কিন্তু আমাদের শুনতে যেন কেমন লাগে কত সুন্দর সুন্দর নাম আমাদের একটা সময় ছিল আমাদের সিনেমার নাম সূর্যের দিগল বা ইতিহাসিক নামের মধ্যে একটা সাহিত্যের ছোঁয়া ছিল এখন সেই জায়গা থেকে আমরা খুব সহজ জায়গায় চলে আসছি মানুষের খুব কাছে চলে আসছে সাহিত্য থেকে নেমে এসে সেটা কিন্তু সাহিত্যের ক্ষেত্রেও করছে সেই বঙ্কিমচন্দ্র থেকে বঙ্কিমচন্দ্র বঙ্কিমচন্দ্রের রচনার ভাষা প্রাঞ্জল হওয়া উচিত হ্যাঁ কিন্তু ওনার ভাষাই বলা যায় না বোঝা যায় না তো তার মানে উনি তখন যেটা লিখেছিলেন সেটা কিন্তু সেই সময়ের জন্য অনেক প্রাঞ্জল ছিল চেষ্টা করেছেন এবং সেটা কিন্তু আস্তে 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 একটা মানুষের যে ভাষার যে পথ্যরু তার কাছাকাছি এসেছে একটাই কারণ মানুষের জন্য কিন্তু আর যে কমিউনিকেট করার জন্য কমিউনিকেট করতে পারে এখন মাথা গরম জামাই বললে খুব দ্রুত একটা মানুষ একটা চিত্র তৈরি করে নিতে পারে তো এটা একটা অভ্যস্ততা মানুষের আমরা চট করে যে এখন আপনার যে শার্টটা তো এই শার্টটার কলার যদি এখন এই পর্যন্ত লম্বা হইতো তাহলে কিন্তু এটা ঠিক ভালো লাগতো না কেমন কেমন যেন লাগতো আবার এটা হচ্ছে পঞ্চাশটা ছেলে যদি এরকম লম্বা কলার পড়া শুরু করে তবে এটা কিন্তু ট্রেন্ড হয়ে যায় সেই ট্রেন্ডের মধ্যে আছি মধ্যে আছি কিন্তু ট্রেন্ড শুট পেলে অজি হল ওইটা দরকার আপনার প্যান্টে যথেষ্ট আপনি একটু এক্সেপশনাল কিছু করার জন্য একটা পাঠ বড় করে আপনি একটা নতুন ট্রেন্ড তৈরি করে বাথা গরম জামাই নিয়ে দেখবেন যে মাথা গরম জামাইও সময় মানুষ পায় জাতীয় নামের মধ্যে অভ্যস্ত হয়ে যেতে পারে আমরা ইংরেজি নামক দেখেছি নাটকের ইংরেজি নাম হঠাৎ করে ইংরেজি বললে সেটাকে খুব স্মার্ট মনে হয় আমার সহায় বললে যে আমার আমার শয়ে হচ্ছে মনে হয় জঘন্য রোগের দূরে শোনা আর সুইট করে আমার ডিসেন্ট্রি তখন মনে হয় যে নায়কে নিয়ে নেব তো এই যে এইটা আসলে মানুষের শ্রুতির ব্যাপার এবং মনের মধ্যে মনে হয় যে শ্রুতিটা আমার সবচেয়ে স্মার্ট এখন কী করবো এটা আপনি বলেন